আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা একটি ওয়ারড্রপ তৈরি করার আগে চিন্তা করবেন আপনারা শেষ পর্যন্ত পারবেন কি না তৈরি করতে। এই কথাটি এই জন্য বললাম, আমি একটা ওয়ারড্রপ তৈরি করার জন্য মিস্ত্রির পরামর্শ নিয়েছিলাম। তো সে বলল, তোমার যা কাঠ আছে তা দিয়ে তুমি 10-12 হাজার টাকা খরচ করলেই তুমি তৈরি করতে পারবে। তো সেই উদ্দেশ্যে আমি আনুমানিক 15,000 টাকার মতো নিয়ে আর কাঠগুলো নিয়ে শুরু করলাম ওয়ারড্রপটি তৈরি করার উদ্দেশ্যে। তো 4টি ড্রপ আছে আর একটি লম্বা ড্রপ দেখতে পাচ্ছেন আপনারা। শেষমেশ দেখা গেল যে প্রায় 30,000 টাকার উপরে পড়লো। এই জন্যই বললাম, কারণ আপনার জিনিসগুলো তৈরি করতে গেলে একটু ভালো মানের কাঠ না হলে হয় না। একটি ওয়ারড্রপের মজুরি প্রায় 7,000 8,000, অনেকেই তার বেশিও নেয়। তো আমরা একটু সেভের ভেতরে তার কাছ থেকে করতে পেরেছি। তো তার সাথে সাথে আমাদের দুইটা ঘরের দরজাও শেষ করে নিলাম, কারণ কাঠগুলো পোকায় খাচ্ছিল। তো কাঠ ফেলানো রাখা খুবই খারাপ, কারণ এগুলো নষ্ট হয়ে যায় দ্রুত। তো আমরা তার সাথে সাথে রঙের কাজটা শুরু করে দিয়েছি ওয়ারড্রবের। তো রঙে প্রায় আনুমানিক 3,000 টাকার মতো লেগেছে। তো প্রথমত হালকা হালকা করে রং দিয়েছে এবং শিরিষ মারা হয়েছে, কারণ শিরিষ মারলে আপনার জিনিসটির ফিনিশিংগুলো খুবই সুন্দর হয়। তো এই জন্য আমরা বলেছি যে যতটা সুন্দর করা যায় সম্ভব, তো আপনি সেইভাবে করবেন। আর যে রং, শেষ রংটি গালার রং, সেটি আপনার 3-4 বার শিরিষ করার পর পরে লাস্টের বারে আপনার গালা রং করা হয়েছে। গালা রং করার পরে আপনারা দেখতে পাবেন অনেকটি সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর হার্ডবোর্ডটা ভালো লাগানো হয়েছে, আর দেখতে পাচ্ছেন দরজার কাটিংটা অনেক সুন্দর। আর শেষ হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো একটু খরচ না করলে জিনিসটা ভালো হয় না। আর যেগুলো শৌখিন হিসেবে ব্যবহার করা হয় আমাদের বাড়ির কাজের জন্য, এগুলো একটু ভালো না মানের না হলে খারাপ দেখা যায়। তো আমরা সবসময় চেষ্টা করব যে যে কোনো জিনিস তৈরি করার আগে আমরা ভেবে চিন্তে কাজ করব। তো আপনারা যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Thank you watching my video.